الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি সকলের কাছে করজোরে আবেদন রাখছি, আমরা সর্বাবস্থায় আল্লামা সাইদি রেখে যাওয়া এই আমানত, এই দারুল কোরআন কামিল মাদ্রাসার আজকের এই বার্ষিক মাহফিল দ্বিতীয় দিবসের আমরা সব ক্ষেত্রে শৃঙ্খলা এবং শান্তি অটুট রাখবো ইনশাআল্লাহ। আমরা আবেগে উত্তেজিত হবে না।
সাইদি সাহেবের খুনি, সাইদি সাহেবের খুনি ওরা।
আমাদের মনে অনেক রক্তক্ষরণ আছে, অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, আছে বেদনা।
ইসলামের শত্রু, ইসলামের শত্রু, ইসলামের শত্রু, ইসলামের শত্রু।
আমরা সবকিছুকে অবদমিত রেখে আজকের মাহফিলের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখছি। সর্বক্ষেত্রে আদব এবং শৃঙ্খলা অবশ্যই আমাদের পালন করতে হবে। মাহফিলের জন্য আমি সকলের কাছে সার্বিক সহযোগিতা কামনা করব। সব ধরনের বিশৃঙ্খলার হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।
ইসলামের শত্রু, ইসলামের শত্রু, ইসলামের শত্রু। সাইদি সাহেবের খুনি, সাইদি সাহেবের খুনি ওরা। সাইদি সাহেবের খুনি।
আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। আমরা
ধর, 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 ধর।
আপনারা শান্ত হন, আপনারা বসুন, মাহফিলের আদব রক্ষা করুন।
আপনারা আল্লামা সাইদি সাহেবকে যেভাবে ভালোবাসেন, আপনারা সেভাবেই এই প্রতিষ্ঠানকেও ভালোবাসবেন বলে আমাদের বিশ্বাস আছে।
এই জায়গা স্লোগান দিছে সাইদি সাহেব ইহুদি কইয়া।
আপনারা শান্ত হন।
ওরা বলছে সাইদি সাহেব ইহুদি, ওরা এই যাবে স্লোগান দিছে।
সম্মানিত
আমি সকলকে শান্ত হওয়ার জন্য অনুরোধ রাখছি।